এই সকল অত্যাচার, এই সকল অপসংস্কৃতি, এই যে মাদকের ব্যবসার কথা বললাম, মাদকের সাথে যারা সম্পর্কযুক্ত তারা নিজ সমাজ, নিজ গ্রাম, নিজ দেশ একদম ধ্বংস করে দিচ্ছে। মাদকের নেশায় ভূত, মাদকের নেশায় যারা পাগল হয়ে থাকে তারা সামনে কিছুই তোয়াক্কা করে না। মাদকের টাকা যখন পায় না, প্রথমে তারা চুরি করা শুরু করে ঘরের মধ্যে, তারপরে তারা চুরি করে বাইরে, তারপরে তারা ডাকাতি করে, তারপরে তারা খুন পর্যন্ত করে মানুষকে। এর সবকিছুর পেছনে বড় যে কারণ একটা, সেটা হচ্ছে মাদক। আমাদের দেশে মাদকের নেশায় মানুষ বা ছেলে তার মাকে হত্যা করেছে, এমন ঘটনা ঘটে নাই? আমাদের দেশে মাদকের নেশায় ছেলে তার বাবাকে হত্যা করেছে। আমাদের দেশে মাদকের নেশায় আমরা দেখেছি এক অসহায় বাবা ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে ছেলেকে হত্যা করেছে। সেই ছেলেকে হত্যা করে ছেলের ডেড বডি নিজের কোলের উপরে রেখে পুলিশকে খবর দিয়েছে নিজেই, এবং পুলিশের হাতে ছেলেকে সে নিজে হস্তান্তর করেছে। তাকে প্রতিবেশীরা বলেছিল যে আপনি তো নিজেই হত্যাকারী, আপনি চলে যান, পুলিশ এসে আসলে তো আপনাকে ধরে নিয়ে যাবে। সে বলেছিল যে না, আমি যাব না, আমি দেশ এবং জাতিকে দেখাতে চাই মাদকের থাবায় একটা পরিবার কিভাবে বিপন্ন হতে পারে। আমি নিজে, আমার ফাঁসি হোক আমি চাই, কিন্তু আমি এই দৃষ্টান্ত দেখাতে চাই যে আমার ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে আমি নিজেই আমার ছেলেকে হত্যা করেছি। আমি মাদকের বিষয়ে যে কথাগুলো বললাম এটা একদম স্পষ্ট। এই পাংশা শহরে এটা কতটুকু ব্যাপকতা আমি জানি না, কিন্তু আমাদের গ্রাম, একদম গ্রাম, যেখানে একটা সাধারণ মুদি দোকান, সেখানেও কিন্তু মাদক বিক্রি হয়। আমাকে বলেছে কেউ কেউ যে এই দোকানটাতে মাদক বিক্রি হয় এবং কেউ কিছু করতে পারছে না, কেউ কিছু বলতে পারছে না। গতকালকে সন্ধ্যায় আমাদের স্থানীয় কয়েক তিন চারটে গ্রাম নিয়ে আমি একটু কথা বলেছি, যেহেতু মানুষজনের সাথে কথা বলার একটা সুযোগ সৃষ্টি হয়েছে আমার জন্য। তো সেখানে আমি বললাম যে এখানে যারা মাদকের ব্যবসা করে, আপনার সকল জনগণ, সাধারণ জনগণ যারা এটা ভুক্তভোগী, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে এগুলো প্রতিহত করতে চান বা করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু এটা সম্ভব, কিন্তু সবাই ভয় পায়। আমি মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। একজন হলে ভয় পাবে, দুইজন হলে ভয় পাবে, পাঁচজন দশজনও ভয় পাবে, কিন্তু একটা গ্রামের সব মানুষ, 100 জন মানুষ যদি একবার দাঁড়িয়ে যায় যে এইখান থেকে এই মাদকের আস্তানা অবশ্যই আমি উচ্ছেদ করবো, এটা উচ্ছেদ করা সম্ভব। ভীত সন্ত্রস্ত না হয়ে আমি সবাইকেই এই কথাটা বলার চেষ্টা করছি। সম্মিলিতভাবে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সমাজ থেকে এই পাপাচারগুলো দূর করা প্রয়োজন, এই অত্যাচার অনাচারগুলো দূর করা প্রয়োজন। উল্লেখযোগ্য যেগুলো আমি বলেছি, বিভিন্ন প্রকার সন্ত্রাস, বিভিন্ন প্রকার অপতৎপরতা, এই যে বলেছি যে দখল, লুটপাট, দখল বাণিজ্য, চাঁদাবাজি। চাঁদাবাজি হচ্ছে এক ধরনের নীরব চাঁদাবাজি। ফোন করে কাউকে বলে দিচ্ছে যে অমুক জায়গাতে 10,000 টাকা দিতে হবে, কোনো উপায় নেই, কোনো উচ্চবাচ্য না করে মানুষ টাকা দিচ্ছে। আমার বাহিনীতে চাকরি করে, একজন চাকরিরত সেনা সদস্য, মানে এখনো আর্মিতে চাকরি করে। সেদিন সে আমার বাড়িতে গিয়েছে এবং সে খুব ভয়ে ভয়ে গোপনে আমাকে আলাদা দূরে ডেকে নিয়ে বলছে। তাই বললাম, তোমার এত ভয় কি আছে? বলে যে ওইখানে যে সকল লোক বসা আছে তারা যদি দেখে আমি আপনার সাথে কথা বলছি, তারা আবার গিয়ে আমার কথা বলে দিবে যে মানে আপনার সাথে আমি কথা বলেছি। আমি বললাম, এত ভয় পেলে আসলে হবে না, একজন সেনা সদস্য হিসেবে তুমি যদি এত ভয় পাও তো সাধারণ মানুষের কি অবস্থা হবে? তো আমি বললাম যে কি সমস্যা কি? বলে যে আমার সাথে কোন একটা জমি জমা সংক্রান্ত বিষয় এই এলাকায়, আপনাদের আশেপাশে বাড়ি, গ্রামের নামটা এখন বলছি না, মানে তারা ওই সালিশ করে দিয়েছে এবং তার 95,000 টাকা জরিমানা করেছে। 95,000 টাকা জরিমানা করেছে একজন সেনা সদস্যকে। যদি সত্যিকার অর্থে একটা সরকারি বিচার হয়, জরিমানা আদায় করলে সেই টাকা সরকারি কোষাগারে জমা হওয়ার কথা। এই যে 95,000 টাকা জরিমানা করলো, এটা নিয়ে কি করবে সে? তার মানে তারাই নিচ্ছে। 95,000 টাকা জরিমানা করে যারা এই সালিশ বসিয়েছে তারাই নিচ্ছে। তারপর তার পাকা ধান, ধান কাটার আগেই ফোন করে বলেছে যে তাকে 20,000 টাকা দিতে হবে। তো বললো যে আমি 20,000 টাকা কিভাবে দিব? যেটা নিয়ে বিভিন্ন কথোপকথনের এক পর্যায়ে তাকে হুমকি দিয়েছে যদি টাকা না দেয় তাহলে ওই পাকা ধান তাকে কাটতে দিবে না। পরে আমি শুনেছি 2-3 দিন ধরে তারা ওই ধান কাটেই নেই, পড়েই আছে, কারণ তারা ভয় পাচ্ছে যে ধান কাটতে গেলে তাদের সাথে তারা মাঠের উপরে এসে বিভিন্ন প্রকার বিতর্ক সৃষ্টি করতে পারে। তো আমি কথা বললে অনেক কথাই তো বলা যায়, আমার খারাপ লাগছে যে আপনারা রোদে বসে আছেন। তো আমি ইতিপূর্বে যে সকল কথাগুলো বলেছি, অনেক অনেক কথা ওই ছড়িয়েছে। আমি চাই নাই যে এগুলো মানুষ রেকর্ড করে মানে সোশ্যাল মিডিয়া, ফেসবুক এগুলোতে ছেড়ে দিই। তারপর মানুষ দিয়েছে, এবং দিয়েছে যেহেতু আমার তো এটা আটকানোর উপায় নেই, এটা চলেই গেছে এবং এটা অনেকেই অনেকভাবে শুনেছে। তো সেখানে আমি যা বলেছি মোটামুটিভাবে কিছু কথা রিপিট করলাম এখানে, একই কথা আজকে আপনাদের সামনে এখানে উপস্থিত হয়েছি। আমি বিশেষভাবে রাজাকে ধন্যবাদ জানাচ্ছি, সেই জায়গার মধ্যে আপনাদের বসার ব্যবস্থা অন্তত পক্ষে করেছে, আর আপনার কষ্ট করে এতক্ষণ ধরে আমার কথা শুনছেন, জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শেষ করবো একটা কথা বলে, রাজনীতির বিষয়ে আমাকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে। আমি এখন পর্যন্ত রাজনীতি করার বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। এখানে আপনাদের পরিচিত যারা আগে রাজনীতি করেছেন, আমাদের প্রাক্তন সংসদ সদস্য এবং রেলমন্ত্রী জিল্লুল হাকিম ভাই, ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক কি ছিল না ছিল এটা আমি ব্যাখ্যা করবো না এখানে, আপনারা অনেক বেশি জানেন। কিন্তু শুধু একটা কথাই বলবো, আমি নিজে কখনো ওনাকে অসম্মান করিনি, কোনো কিছুতেই আমি ওনার সাথে কখনো কোনো বেয়াদবি হয় এই ধরনের মানে কাজ করিনি। ওনার ভাই ব্রাদার যা আছে বা যারা আছে, এমনকি ওনার বোন, প্রত্যেকের সাথে আমার সুসম্পর্ক। কখনোই ওনাদের পরিবারের সাথে ওনাকে কেন্দ্র করে আমার কোনো মানে সমস্যা হয় নাই, অথবা ওনার সাথে আমার কোনো ঝামেলা আছে সেই জন্য পরিবারের অন্য কারোর উপরে সেটার প্রভাব পড়বে এরকম কিছু হয়নি। এগুলো কখনো আমি মনেই রাখিনি। আপনার তার ভাই যারা আছেন আমেরিকাতে থাকেন, ওনার ভাই বজলু ভাই, বাংলাদেশে আছেন লুৎফুল হাকিম ভাই, ওনার একটা ডাক নাম আছে, ভালো নাম লুৎফুল হাকিম। বাংলাদেশে আছে তার ভাই ইকবাল হাকিম, জাপানে আছে নাসিরুল হাকিম, প্রত্যেকের সাথে আমার সুসম্পর্ক, মানে অত্যন্ত সুসম্পর্ক। তাহলে মানে উনি কেন আমার ব্যাপারে এতটা ক্ষোভ ওনার ছিল আমি জানি না। উনি বিভিন্নভাবে আমাকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। আমার পিতা উনি মারা গেছেন 1970 সালের 9 জুন। তারপরে ওনার একটা অভিযোগ ছিল সরকারের কাছে, একদম সরকার প্রধানের কাছে, যে আমার পিতা স্বাধীনতা যুদ্ধের সময় নাকি ওনার ভূমিকা ছিল আমাদের স্বাধীনতার বিপক্ষে। 1970 সালে মারা যাওয়ার পরে উনি 71 সালে কিভাবে স্বাধীনতার বিপক্ষে ভূমিকা পালন করলেন এটা তো বোঝা খুবই কঠিন, আমি তো বুঝতে পারিনি। তো উনি আবার এই বিষয়ে মানে সরকারের কাছে যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করার জন্য এই গ্রামের মানুষজনের কাছ থেকে বিবৃতি নিয়েছেন। যারা যে হয়তো ওনারাই তৈরি করে দিয়েছেন, মানুষের কাছ থেকে সাক্ষ্য নিয়েছেন। এই সাক্ষ্য সংগ্রহ করে এগুলো আবার জমাও দেওয়া হচ্ছে। তো আমি তারপরেও এ কথা বলতে চাই না যে ওনার বিরুদ্ধে আমি কোনো অভিযোগ উত্থাপন করছি, এটা আমার একটা দুঃখের কথা বললাম। আমাকে নিয়ে যাই বলেন, আমার মৃত বাবাকে নিয়ে এইভাবে কথা বলা তো কোনো ছেলেরই এটা ভালো লাগবে না, তো আমারও ভালো লাগে না। আমাদের আরেকজন এমপি ছিলেন সাবু ভাই, ওনার সাথেও আমাদের সুসম্পর্ক ছিল। ওনার সাথে আমাদের সুসম্পর্ক ছিল কেন, এটাও একটা সমস্যা। মানে ওনার সাথে আমাদের কেন সুসম্পর্ক ছিল, এটাও একটা সমস্যা। আমি পাংশার মানুষ যদি আমরা বলি, আমার স্থানীয় বড় ভাই হিসাবে, উনিও আমার স্থানীয় বড় ভাই, সাবু ভাইও আমার স্থানীয় বড় ভাই, এটার মধ্যে এত রাজনীতি মিশানোর কি দরকার? আমি তো এটা মিশাতে চাইনি, কিন্তু বারবারই আমাদেরকে এইভাবেই অপবাদ দেওয়া হচ্ছে, এভাবেই।